Hi friends, welcome to my channel Uma Simple কিচেনে সবাইকে অনেক অনেক স্বাগত। আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। আজকে আমি আলু দিয়ে চুনো মাছ বা ছোটো মাছের চচ্চড়ির রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করতে চলে এসেছি। তো চলো বন্ধুরা, নো স্কিপ করে ভিডিওটি দেখতে থাকো। এখানে আমি কড়াইটা খুব ভালো করে গরম করে নিয়েছি। কড়াইয়ের মধ্যে তেলটাও কিন্তু গরম হয়ে গেছে। এবার তার মধ্যে দিয়ে দিলাম সামান্য লবণ আর সামান্য হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়ো আর লবণটাকে কড়াইয়ের মধ্যে খুব ভালো করে দেখো তেলের সঙ্গে নাড়িয়ে চাড়িয়ে নিলাম। এবার এর মধ্যে দিয়ে দেব ছোট মাছ। মাছগুলো খুব ভালো করে কেটে বেছে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। সেই মাছগুলোই কিন্তু তেলের মধ্যে ছেড়ে দিয়েছি। অল্প অল্প করে মাছগুলোকে ভেজে নেব। সবার প্রথমে কিছুটা মাছ আমি তেলের মধ্যে দিয়ে দিয়েছি। মাছের এক সাইড ভাজা হয়ে গেছে, অন্য সাইড খুবই সাবধানে খুন্তির সাহায্যে আমি নাড়িয়ে চাড়িয়ে হালকা লাল করে ভেজে নেব। একবারে অনেক মাছ তেলের মধ্যে দিলে মাছগুলো ভেঙে যেতে পারে, সেই কারণে আমি অল্প অল্প করে মাছগুলোকে ভেজে নিচ্ছি। দেখো এই মাছগুলো কিন্তু আমার নাড়িয়ে চাড়িয়ে হালকা লাল করে ভেজে নেওয়া হয়ে গেছে। এবার তেল ঝরিয়ে একটা প্লেটে তুলে নেব আর বাকি মাছগুলো একইভাবে আমি কিন্তু তেলের মধ্যে ভেজে নেব। দেখো যেহেতু কড়াইটা খুব ভালো করে গরম করে নিয়েছিলাম, সেই কারণে মাছগুলো কিন্তু একদমই কড়াইতে লেগে যায়নি। সম্পূর্ণ মাছ আমার ভেজে তুলে নেওয়া হয়ে গেছে। তেলের মধ্যে দিয়ে দিলাম সামান্য কালো জিরে। কালো জিরেটাকে খুব ভালো করে ভেজে নিয়েছি। এবার এর মধ্যে আমি দিয়ে দেবো কুচিয়ে নেওয়া পেঁয়াজ আর দিয়ে দিলাম চেরা কাঁচা লঙ্কা। এখানে পেঁয়াজের পরিমাণটা কিন্তু একটু বেশি দিয়েছি, যেহেতু চুনো মাছ, এখানে পেঁয়াজটা বেশি দিলে খেতে বেশি টেস্ট লাগবে। এখানে আমি 4 থেকে 5টা কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে দিয়েছি পেঁয়াজের সঙ্গে। পেঁয়াজ আর কাঁচা লঙ্কা একসঙ্গে আমি খুব ভালো করে ভেজে নেব। কিছুক্ষণ নাড়িয়ে চাড়িয়ে লঙ্কা আর পেঁয়াজ আমি ভেজে নিলাম। ভেজে নেওয়ার পরে এর মধ্যে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। লবণ আমার দিয়ে দেওয়া হয়ে গেছে। এবার আমি পরিমাণ মতো হলুদ গুঁড়োটাও একসঙ্গে দিয়ে দিলাম। এবার লবণ আর হলুদ দিয়ে পেঁয়াজগুলোকে আর লঙ্কাগুলোকে খুব ভালো করে ভেজে নেব। যেহেতু আমি মাছ ভাজার সময় কিছুটা লবণ ব্যবহার করেছিলাম, সেই কারণে আমি কিন্তু একটু কম লবণ আমি এই পেঁয়াজ ভাজার মধ্যে দিয়েছি, যাতে করে রেসিপিটি বানানোর পরে লবণটা অতিরিক্ত না হয়ে যায়। পেঁয়াজগুলোকে কিছুক্ষণ ভেজে নেওয়ার পরে আমি এর মধ্যে দিয়ে দিলাম কুচিয়ে নেওয়া আলু। আলুগুলো কিন্তু আলু ভাজার মতো করে একদম লম্বা লম্বা করে আমি সরু সরু করে কেটে নিয়েছি। এবার কিন্তু আলু আর পেঁয়াজ একসঙ্গে আমি ভেজে নেব। যতক্ষণ না আলুগুলো খুব ভালো করে ভাজা হয়ে যাচ্ছে আর খুব সুন্দর সেদ্ধ হয়ে যাচ্ছে, ততক্ষণ কিন্তু আলুগুলোকে আমার পেঁয়াজের সঙ্গে ভেজে নিতে হবে। দেখো এখানে আলু কিন্তু বেশ অনেকটা ভাজা হয়ে গেছে, সঙ্গে পেঁয়াজগুলো খুব সুন্দর সফট হয়ে গেছে আর ভাজা হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিলাম আদা আর রসুনের পেস্ট। এখানে রসুনের পরিমাণটা একটু বেশি দিয়েছি আর আদার পরিমাণ খুবই সামান্য। একসঙ্গে আদা রসুনের পেস্ট করে নিয়ে সেই আদা রসুনের পেস্টটাই কিন্তু আমি দিয়ে দিয়েছি আর নাড়াচাড়া করে আমি ভেজে নিলাম।
এবার কিন্তু এর মধ্যে দিয়ে দেব কুচিয়ে নেওয়া টমেটো। এখানে টমেটো কুচিয়ে দিলেই বেশি ভালো হয়, সেই কারণে আমি কুচানো টমেটোই ব্যবহার করেছি। এখানে দুটো বড় সাইজের টমেটো আমি কুচিয়ে এই আলুর মধ্যে দিয়ে দিয়েছি। আলুর সঙ্গে টমেটোগুলোকে খুব ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নেব। যেহেতু টমেটো খুব নরম একটা সবজি, সেই কারণে খুব সহজেই কিন্তু আমার টমেটোটা নরম হয়ে যাবে বা সফট হয়ে যাবে। দেখো, আলুর সঙ্গে সমস্ত মশলা কষানোর সঙ্গে সঙ্গে এখানে কিন্তু টমেটোটা সফট হয়ে গেছে। এবার আমি ধনে আর জিরে সামান্য জলে গুলে সেই জলটা কিন্তু আমি দিয়ে দিয়েছি বা মশলার মিশ্রণটা দিয়ে দিয়েছি। সঙ্গে দিয়ে দিলাম সামান্য ঝাল লঙ্কার গুঁড়ো আর সামান্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, শুধুমাত্র কালারের জন্য। আর যেহেতু কাঁচা লঙ্কা দিয়েছি সেই জন্য ঝাল লঙ্কার গুঁড়োর পরিমাণটাও আমি সামান্য রেখেছি। এবার গুঁড়ো মশলা দিয়ে দেওয়ার পরে সমস্ত মশলা আর আলু, টমেটো সমস্ত কিছু একসঙ্গে বেশ কিছুক্ষণ কষিয়ে নেব, যতক্ষণ না মশলা থেকে তেল ছাড়তে শুরু করছে। দেখো, এখানে মশলাটা ভালো করে কষিয়ে নেওয়ার পরে এখানে আমি এর মধ্যে দিয়ে দিলাম আগে থেকে ভেজে রাখা চুনো মাছগুলো। চুনো মাছগুলো দিয়ে দেওয়ার পরে মশলার সঙ্গে কিন্তু আর আলুর সঙ্গে খুব ভালো করে মাছগুলোকেও মিশিয়ে নিতে হবে। আমি খুব ভালো করে সমস্ত মশলা আর আলুর সঙ্গে কিন্তু আমি দেখো মাছগুলোকেও মিশিয়ে নিয়েছি বা কিছুক্ষণ আমি কষিয়ে নিচ্ছি, যাতে করে মাছটা খুব ভালো করে সমস্ত মশলার সঙ্গে কষানো হয়ে যায়। দেখো, মশলার থেকে বা মাছের থেকে খুব সুন্দর তেল ছাড়তে শুরু করে দিয়েছে আর দারুণ একটা কালার এসেছে। এবার কিন্তু আমি এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো জল। এখানে আমি খুব বেশি জল ব্যবহার করব না, যেহেতু আমি চচ্চড়ি করব সেই কারণে জলের পরিমাণটা খুবই সামান্য দেব। আলু খুব সুন্দর সেদ্ধ হয়ে গেছে আর মশলাটাও খুব সুন্দর কষিয়ে নিয়েছি। আর মাছ দেওয়ার পরে আরও কিছুক্ষণ আমি কষিয়ে নিয়েছি, সেই কারণে জলের পরিমাণটা খুবই সামান্য দিয়েছি। জল দেওয়ার পরে গ্রেভিটা কিন্তু খুব সুন্দর ফুটতে শুরু করে দিয়েছে আর জলটা বেশ অনেকটা শুকিয়েও গেছে। এবার আমি আর 2 থেকে 3 মিনিট খুব ভালো করে রান্না করে নেব। তোমাদের যদি আজকের আমার এই আলু দিয়ে চুনো মাছের চচ্চড়ির রেসিপিটি ভালো লেগে থাকে, লাইক করবে, শেয়ার করবে আর কমেন্ট করে জানাবে রেসিপিটি কেমন হয়েছে। আর আমার চ্যানেলে নতুন নতুন ভিডিও পেতে হলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। দেখো, মাছটা রেডি হয়ে যাওয়ার পরে আমি ওপর থেকে ছড়িয়ে দিলাম সামান্য ধনেপাতার কুচি। ফ্রেশ ধনেপাতা কুচি দিলে এই চুনো মাছের চচ্চড়ি থেকে দারুণ একটা ফ্লেভার আসে। ধনেপাতা খুব ভালো করে মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এবার কিন্তু গ্যাসের ফ্লেম আমি একদম লোতে রেখে দিয়েছি। এবার ওপর থেকে ছড়িয়ে দেবো সামান্য গরম মশলার গুঁড়ো। গরম মশলার গুঁড়ো দেওয়ার সময় আমি কিন্তু গ্যাসের ফ্লেম একদম অফ করে দেবো। গরম ভাতে এই চুনো মাছের চচ্চড়ি খেতে কিন্তু অসাধারণ লাগে। দেখো, এবার কিন্তু ধনেপাতা মিশিয়ে নেওয়ার পরে আমি গ্যাসের ফ্লেম একদম অফ করে দেব। অফ করে দিয়ে এবার কিন্তু আমি গরম মশলার গুঁড়ো ওপর থেকে সামান্য ছড়িয়ে দিয়েছি। ছড়িয়ে দিয়ে আমি কিন্তু গরম মশলার গুঁড়োটাকে খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। রেডি হয়ে গেছে আজকে আমার রেসিপি আলু দিয়ে চুনো মাছের চচ্চড়ি বা ছোটো মাছের চচ্চড়ি। এবার কিন্তু বন্ধুরা আমি তোমাদেরকে একটা প্লেটে সার্ভ করে দেখিয়ে দেবো।
দেখো বন্ধুরা, এখানে কিন্তু আমি একটা প্লেটে চুনো মাছের চচ্চড়ি সার্ভ করে নিয়েছি। কতটা লোভনীয় দেখতে হয়েছে, অসাধারণ হয় এই চুনো মাছের চচ্চড়ি গরম ভাতের সঙ্গে খেতে। আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আবারও দেখা হবে নতুন কোনো রেসিপির সাথে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। Thank you.